দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ হেরে এমনিতেই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে নেমে গিয়েছিল ভারত। এবার ফের টিম ইন্ডিয়ার চাপ বাড়ালো নিউজিল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জিতে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল কিউইরা। অন্যদিকে ভারত রইল ষষ্ঠ স্থানেই। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চক্র শুরু হওয়ার পর যা ভারতের সর্বনিম্ন অবস্থান। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় দুই নম্বরে টম ল্যাথামের দল। ষষ্ঠ স্থানে থাকায় ফাইনালে ওঠার লড়াইয়ে আরও পিছিয়ে পড়ল টিম ইন্ডিয়া। ইডেনে হেরে চার নম্বরে নেমে গিয়েছিল গম্ভীর বাহিনী। তারপর গুয়াহাটিতে রেকর্ড ব্যবধানে হারের সৌজন্যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে নেমে গিয়েছিল ভারত। আর নিউজিল্যান্ড জেতার পর ছ নম্বরে নেমে গিয়েছে গম্ভীরের ভারত। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রে এখনও পর্যন্ত নয় ম্যাচ খেলেছে টিম ইন্ডিয়া। এর মধ্যে চারটি টেস্টে জয় পেলেও চারটিতে হেরে গিয়েছে ভারত। গম্ভীরের দলের পয়েন্টের শতাংশের হার চুয়ান্ন দশমিক এক সাত থেকে নেমে আটচল্লিশ দশমিক এক পাঁচ শতাংশে নেমে গিয়েছে। অন্যদিকে পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছে অস্ট্রেলিয়া। পাঁচ টেস্টে পাঁচটিতেই জিতেছে তারা। অজি দলের শতাংশের হার একশো। ইডেনে ভারতকে হারিয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছিল দক্ষিণ আফ্রিকা। কলকাতা টেস্টের পর গতবারের টেস্ট চ্যাম্পিয়নশিপের শতাংশের হার ছিল ছেষট্টি দশমিক ছয় সাত শতাংশ। আর গুয়াহাটিতে বিশাল ব্যবধানে জিতে টেম্বা বাভুমার দলের পয়েন্টের শতাংশের হার পঁচাত্তরে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে নতুন সার্কেলের চার টেস্টে তিনটি জয় পেয়েছে প্রোটিয়ারা। চতুর্থ স্থানে শ্রীলঙ্কা। তারা দুটি টেস্টে একটিতে জিতেছে এবং একটিতে ড্র করেছে। লঙ্কান বাহিনীর পয়েন্টের শতাংশ ছেষট্টি দশমিক ছয় সাত। পাঁচে পাকিস্তান, তাদের শতাংশের হার পঞ্চাশ। ভারতের পর রয়েছে ইংল্যান্ড এবং বাংলাদেশ, তাদের শতাংশের হার সাতাশ দশমিক আট এবং ষোলো দশমিক ছয় সাত। আট টেস্টের সাতটি হার, একটি ড্রয়ের পর নবম স্থানে West Indies. High news network.